Hello everyone, welcome back to my channel N S World. তোমরা কি ভাবছো আমরা কি রাত্রিবেলা একসঙ্গে শুয়েছিলাম? একসঙ্গে শুয়েছিলাম আমরা? না, হ্যাঁ মিথ্যে কথা বলছি, আমরা একসাথে শুইনি। এখন বাজে আটটা, সাড়ে আটটা। এর মা এখন গেটে দুধ আনতে যাচ্ছে, তাই আমার কাছে দিয়ে গেল, তাই আমরা দুজন শুয়ে আছি না? হ্যাঁ, আমরা দুজন এখন ঘুমাবো, তাই না? হ্যাঁ ঘুমাবো না? হ্যাঁ দেখলে বললো হ্যাঁ আমরা দুজন এখন ঘুমাবো। আমরা দুজন এখন কম্বল হুলি মুলি দিয়ে শুয়ে আছি, তাই না? হ্যাঁ এই কিউটি পাই একটা বাচ্চা সকাল সকাল একটা হামি দাও হামি দাও, এই এখনো বোঝে না। ই বাবা, এসব কি সব খাচ্ছে। চলো চলো আমরা এখন একটুখানি খেলা করি, তারপর আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
আমার সকালটা কিন্তু শুরু হয়েছে এই সুন্দর পরীকে দিয়ে। ওর সাথে কিন্তু মাঝে মধ্যেই আমার সকালটা শুরু হয়, কারণ ওর মা না গেটে দুধ আনতে যায়। আসলে ব্যাপার হচ্ছে আমাদের এখানে যে গেট আছে সেখানে দুবেলা করে দুধ দিতে আসে, মানে খোলা যেই দুধটা হয়, প্যাকেট দুধ না। তো সেখান থেকে অনেকেই আনতে যায়, তো ওর মাও ওই বাচ্চাদের জন্য ওইখান থেকেই দুধ আনতে যায়। তো সকালবেলাই যায়, সন্ধেবেলা আর যায় না। আর এ যেহেতু ছোট, এখন ঠান্ডা, ওই জন্য ওর মা আর নিয়ে যায় না, আমার কাছেই রেখে যায় ওকে। আর ওর দাদা তো এই টাইমে ঘুমাচ্ছে। তো দেখো আমি ক্যামেরাটা অন করেছি আর তোমাদেরকে ডাকছে, এত কিউট, মানে ওকে দেখলেই আমার মনে হয় ওকে চটকে একদম আলু সিদ্ধ করে দিই। তো অনেকক্ষণ ধরে আমার সঙ্গে খেলার পরে না ঘুমিয়ে পড়েছে, আর আমিও ভাবছি এবারটা ঘুমিয়ে পড়বো ওর সঙ্গে। আর এখানে দেখো অনেকক্ষণ ধরে শুয়ে থাকার পরে ওর মা তো একবার ডাকতে এসেছিলো, আমি বললাম যে ও ঘুমাচ্ছে, আমি পরে দিয়ে আসবো। তো আমি তখন ভাবলাম ঠিক আছে, যখন সাড়ে নটা বেজে গেছে এবার উঠে আমি খাওয়া দাওয়া করে নিই। তো আমি সবে বাইরে যাব, আর এখানে দেখো কম্বলের এই ফিতেটার মধ্যে ওর পা আটকে ফেলেছে। এত ছোট ছোট পা, আর কেমন করে ঘুমিয়েছে দেখো টেরা বেঁকা হয়ে। তো এখন আমি ভাবলাম যে একটু বাইরে যাই, আর তারপরেই ওর কাণ্ডটা দেখো, মানে ওর কাণ্ডটা দেখে তো আমি হাসতে হাসতে পুরো পাগল হয়ে গেছি। এখন দেখো হালকা হালকা চোখটা খোলা, আমি তো ভাবলাম ঘুমাচ্ছে।
কি মিষ্টি। আচ্ছা ও না মানে আমি এক্ষুনি ওর মুখের দিকে তাকে মানে থাবা মারছিলাম, একটু একটু তাকাচ্ছিল, আমি তো ভাবছি মানে ঘুমাচ্ছে। তারপরে আমি যে ওইদিকে যাচ্ছি মানে ও চোখটা হালকা বন্ধ করে দেখছিল আমি কি করি না করি। যেই দরজা দিয়ে বেরোতে যাবো সেই আমার দিকে ঘুরে একটা মিষ্টি হাসি দিয়ে দিল, দুষ্টুমি হাসি এটা। এখন আবার আঙুল খাচ্ছে দেখো। কি করতে চাইছো মা তুমি? কি করতে চাইছো? উঠতে চাইছো? বলে বাবালে আসো।
সত্যি কথা বলতে তোমাদের দাদাভাই চলে যাওয়ার পরে কিন্তু এদের সঙ্গে আমার টাইমটা পুরোটা কাটছে। আর তোমাদের দাদাভাই না এক্ষুনি ফোন করলো আমাকে, ফোন করে বলল ওর কিছু ড্রেস আর জুতো সেগুলো একটু পাঠিয়ে দিতে। আমার ওপরে যে দাদা আছে একজন, সে ওখানে যাবে, তো বললো তার হাত দিয়ে পাঠিয়ে দিতে। তো এখানে আমি রেডি করছি। আর এত বড় বড় জুতো দেখো প্লাস্টিকের ভেতরে ঢুকছেও না, আর ওকে খাটের উপরে বসিয়ে দিয়েছি, কয়টুকু লাগছে দেখো, একদম একটুখানি। ও পুরো মন দিয়ে দেখছে আমি কি করছি না করছি। আমার কাছে কিন্তু সেই সকাল থেকে আছে, একবার ঘুমিয়ে পড়লো, আবার উঠলো, আবার ঘুমিয়ে পড়লো, এই করছে। তো এই জুতোটা তো অনেক কষ্ট করে এই প্লাস্টিকটার মধ্যে আমি ঢোকালাম। আর ড্রেসটাও এখানে আমি রেডি করেই রেখেছি ব্যাগের মধ্যে। তো ওই দাদাটা যখন এবারটা আসবে আমি ওকে দিয়ে দেবো। আর ও দেখো বসে বসে কি করছে, খেলা করছে। এই ছোট ছোট হাত পা দিয়ে কী যে ধরতে চায় আমি জানি না, আর সব সময় মুখের মধ্যে আঙুল। তো আজকে এখন আমি ব্রেকফাস্ট খাইনি, দেখি ব্রেকফাস্ট এবার বানাবো, বানিয়ে তারপরে খাবো। তো তারপরে যেই আমার সব কিছু হয়ে গেছে ওর সঙ্গে একটু খেলা করছি। আজকে সেই ঘুম থেকে উঠে থেকে আমাদের দুজনের খেলতে খেলতেই টাইম কেটে যাচ্ছে। আর ও না এখন ক্যামেরা যদি আমি ফোনটা লাগিয়ে রাখি তো ফোনের দিকে তাকায়, মানে ও বুঝতে পারে যে হ্যাঁ আন্টি কিছু ভিডিও টিডিও বানাচ্ছে। এখন দেখো খেলছি কেমন করছি ছোট ছোট হাতে। তো ওর মা আবার ডাকতে এসেছে যে মানে ও কাঁদছে কিনা দেখার জন্য, কিন্তু ও না কাঁদে না। আমার সঙ্গে যেটুকু টাইম থাকে এখন খেলতে খেলতে হাসতে হাসতে টাইম কেটে যায়। আর তারপরে তো দিয়ে এসেছি। আর এখন দেখো ওই দাদাটাও চলে এসেছে, তো দাদাকে এখন দিলাম। আর তারপরে আমার শরীরটা ভীষণ খারাপ করছিল, তো ব্রেকফাস্ট যেমন তেমন করে দুটো রুটি বানিয়েছি, আর কালকের একটু তরকারি আছে।
হ্যালো, এখন বাজে দুপুর একটা মতো। তো আমার স্নান টান সব হয়ে গেছে। আমি কিন্তু আজকে এখনও রান্না করিনি, আসলে আমার শরীরটা একটু খারাপ, বুঝতেই পারছো তোমরা কথা শুনে। আমি স্নান করে ঘরে বসেছিলাম, তো এখন ভাবছি একটু দেখি রোদে বসবো, আগে জলটা ভরবো। আসলে আমি এখন মানে কয়েকদিন ধরে একটু মেপে জল খাচ্ছি। দিনে জানোই তোমরা চার লিটারের বেশি জল খেতে হয়। মোটামুটি আমি জল খাই বেশি, আমি ভীষণ জল খাই।
তাও ভাবছি এখন থেকে মেপে মেপেই জল খাবো। তো এখন জলটা ভরে নিই। সকাল থেকে মাত্র আজ আমার এমন অবস্থা, দেড় লিটার জল খেতে পেরেছি। তো এখন দেখি একটু আন্টির বোনকে নিয়ে আসি, তারপরে একটু রোদে বসি দুজনে মিলে।
আমার কথা শুনেই তোমরা বুঝতে পারছো আমার শরীরটা কতটা খারাপ। আসলে অনেকক্ষণ ধরেই ঘরের মধ্যে বসেই ছিলাম, তো বসে থেকে থেকে না আরও বেশি খারাপ লাগছে চুপচাপ। তো ভাবলাম ঠিক আছে চলো একটু একে নিয়ে আসি, এরই মিষ্টি মুখটা দেখলে যদি একটু ভালো লাগে। তো তারপরে দেখো আন্টিও এসছে, ও তো ঘরের ভেতরে এখন খেলা করছে, মানে ফোন দেখছে। বাচ্চাদের এখন তো ফোন ছাড়া আর কিছুই বোঝে না। তো এখন একে নিয়ে অনেকক্ষণ রোদে বসেছিলাম, তারপরে ভাবলাম ঠিক আছে চলো খাবার বানানোই যাক।
আমি কিন্তু আজকে ভেবেছিলাম
রান্না করব না, কিন্তু তোমাদের দাদাভাই ফোন করে করে আমার মাথা খারাপ করে দিল যে রান্না করো রান্না করো। তো এখানে ভাবছি প্রেশার কুকারে খিচুড়ি বানাবো। আমি কিন্তু এর আগে কোনো দিনও প্রেশার কুকারে খিচুড়ি বানাইনি, তো আজকেই ফার্স্ট টাইম ভাবলাম ঠিক আছে চলো একবারে সব কিছু মানে সবজি ডাল চাল দিয়ে দুটো সিটি মেরে নেবো, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। কেননা অতক্ষণ ধরে কড়াইয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করার মতো ক্ষমতা আমার আজকে ছিল না। তো এখানে দেখো হামানদিস্তায় একটুখানি আদা আর কাঁচা লঙ্কা একটুখানি ছেঁচে নিচ্ছি, আর জিরের গুঁড়ো আছে, তো সব কিছু একসঙ্গে দিয়ে সবজি চাল ডাল দিয়ে একদম সিটি মেরে নেবো, হয়ে যাবে, মানে তাড়াতাড়ি হয়ে যাবে। এখন একটু বেলাই হয়ে গেছে, ভাবছিলাম খাবো না, খিদেও পাচ্ছে না, কিন্তু ওই যে সবার জোড়াজুড়ি, মানে বাড়ি থেকে ফোন করছে, তারপরে তোমাদের দাদাভাই রাগ করছে যে কেন খাবার বানাবা না, তো তাই জন্যই এখানে এখন সব কিছু রেডি করে নিচ্ছি।
সত্যি একার জন্য না কিচ্ছু রান্না
রান্না করতেই ইচ্ছা করে না, কারণ ওইটুকু রান্না কি করব। তো আজকে ভাবলাম যে একেবারে দুবেলার জন্য, মানে এখনকার আর রাতের জন্যই বানিয়ে নিই, কারণ একটু একটু করে বারবার বানাতেও ইচ্ছে করছে না। তো এখানে দেখো আমার খিচুড়ি পুরো রেডি, গাজর ফুলকপি আর আলু দিয়ে বানিয়েছি, খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়েছিল। আর প্রেশার কুকারে ফার্স্ট টাইম কিন্তু ভালোই হয়েছে, এবার থেকে প্রেশার কুকারেই বানাবো ভাবছি। আর ওপরে একটুখানি ঘি দিয়ে দিয়েছি, আরও টেস্টি লাগছে, একদম গরম গরম খিচুড়ির সাথে ঘিটা কিন্তু দারুণ লাগে। আর এই ভিডিওটা তোমাদের দাদাভাই আমাকে করে পাঠালো আজকে।
হ্যালো, আমি এখন যাচ্ছি দোকানে দুধ আনতে। আসলে আমার দুধের প্যাকেটটা শেষ হয়ে গেছিলো, মানে দুধ কয়েকদিন ধরে শেষ হয়ে গেছে, তাই দুধ আনতে যাচ্ছি। চলো যাওয়া যাক।
আজকেও বাইরের পরিবেশটা খুব সুন্দর ছিল, ওই জন্যই তোমাদের দাদাভাই ভিডিওটা পাঠিয়েছে। তো এখন দেখো দুধ নিয়ে চলে এসেছি, আরও কিছু নিয়ে এসেছি, মানে ওই একটা ক্রিম রোল নিয়ে এসেছি খাবো বলে। তো এখন আমি যাচ্ছি। আর আজকে আমি ভেবেছিলাম বাইরে বেরোবো না, তারপরে ভাবলাম না ঠিক আছে চলো একটু চা খাওয়া যাক। তো চা বানাতে গিয়ে দেখছি দুধের প্যাকেটই শেষ হয়ে গেছে। এখন ওই জন্য আমি গুঁড়ো দুধও নিয়ে এসেছি, দোকানে না যেতে হয়।
যাতে আমাকে বারবার
তো এখানে দেখো এসেই আবার দেখছি এই যে আন্টির মা দোকানে যাচ্ছে, তো মেয়েটা না কাঁদছিল, আর ওর মা অমন করেই ঘরে রেখে একা একা বাচ্চা দুটোকে রেখে চলে যাচ্ছে। তো আমি তো ওর মাকে বললাম যে তুমি তোমার মেয়েকে আমার কাছে দিয়ে যাও, কি বলতো, এখন না ও হামাগুড়ি দিতে শিখেছে, তো ওখান থেকে মানে খাট থেকে যদি পড়ে যায় তাহলে তো ওর মাও থাকবে না, তো কি অবস্থা হবে। তো আমি ওকে নিয়ে আসলাম, আর তারপরে আন্টিও ঘুমিয়ে পড়েছে। তো ও তো এখন ঘুমাচ্ছে রুমের ভেতরে, আর আমি মেয়েটাকে নিয়ে এসে এখন চা বসাবো, এখানে বসিয়ে দিয়েছি। ও একভাবে দেখছে আমি কি করছি না করছি। সত্যি ও এত কিউট না, ওকে দেখলেই মনটা আমার ভালো হয়ে যায়। আর আগে তো আমার কাছে আসতো না খুব একটা, এখন আমার কাছে আসেও, মানে ওই জন্য আরও ভালো লাগে। এখন আমাকে দেখলেই মিচকি মিচকি হাসে, এত মিষ্টি না।
আজকে যেমন
সেই সকাল থেকে কিন্তু ও আমার সাথেই আছে, মানে শুধু মাঝে মধ্যে দুবার মতো মনে হয় বাড়ি গেছে, গিয়ে একটু ওর মা খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিল, তারপরে আবার আমার সঙ্গে চলে এসেছে। আর এখন ওকে আমি একটা বিস্কুট দিচ্ছি, ও সেটা খাচ্ছেই না, জানি না কেন, দেখতে পাচ্ছে না নাকি খাচ্ছে না বুঝতে পারলাম না। তো আমি তো জোর করে দিলাম, দিয়ে ওর সঙ্গে একটু খেলা করছিলাম।
আর তারপরেই ওই
ছোট ছোট দুটো আঙুলে বিস্কুটটা ধরেছে আর বিস্কুটটা পড়ে গেল, তার জন্য আবার আর একটা বিস্কুট দিলাম। ওইটুকুটুকু আঙুলে যদি ওই একটা বড় বিস্কুট ধরে তো ওর হাতে কি ধরবে বলো। তো ওইখান থেকে আর একটা প্যাকেট থেকে বিস্কুট বার করছি, হচ্ছেই না এত চেষ্টা করে করেও। আর আজকের এই ভিডিওটাও এইটুকুই, মানে সারাদিন আমাদের দুজনকে নিয়েই দেখিয়ে দিলাম। তো একসঙ্গে অনেকটা সময় কাটাই আমরা, কি করব বলো, ওরও বাবা বাড়ি নেই, আমারও বর বাড়ি নেই।
আজকের এই ভিডিওটা।
এটুকুই। যদি কিছু ভালো লাগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, একটা লাইক আর একটা কমেন্ট করে দেবে। দেখা হবে নতুন আর একটা ব্লগের সাথে। টাটা সবাইকে।